ইন্টারনেটের এই ভাইরাল ভিডিওতে দেখাচ্ছে ফুটন্ত গরম পানিতে কিছু পুরনো ফেলে দেয়া ব্লেড কিছুক্ষণ সিদ্ধ করে নিচ্ছে, যাতে এতে থাকা সকল জার্ম নষ্ট হয়ে যায়। আর এগুলোকে তুলে নিয়ে পানি মুছে একটা স্পিকারের পিছনে লাগিয়ে দিচ্ছে। কিন্তু এটা দিয়ে কি হবে বা কি হচ্ছে এটা বোঝা মুশকিল। এরপরে এই স্পিকারের নিচের দিকে দুটো তার পেঁচাতে লাগলো। স্পিকারের নিচের দিকে তার পেঁচানো হলে সেই তার আবার উপরের ব্লেড দুটোতে সেট করছে। এটা সেট করুক, ততক্ষণে জানিয়ে দিতে পারেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। এরপর যখন তার সেট করা হয়ে গেছে তখন একটা ইউএসবি টাইপ সি কেবল নিল, আর এর দুটো তার আলাদা করা আছে। এই তার দুটোতে ব্লেডের অন্য সাইডে সেট করে দিচ্ছে, মানে একদিকে স্পিকার সেট করেছে আর অন্যদিকে ইউএসবি সেট করছে। তারা এটা করতে করতে আপনাদের জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন নোয়াখালী থেকে ইয়াসমিন আক্তার, লালমনিরহাট থেকে আলমগীর হোসেন, খুলনা থেকে রেশমা আক্তার। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এবার এই ব্লেডগুলোকে স্পিকারের মধ্যে খুব সুন্দর করে সেট করে দিল। এভাবে সেট করে দিয়ে একটা ডিভাইস তৈরি করা হলো। আমি বুঝতে পারলাম না এটা তারা আসলে কি ডিভাইস তৈরি করলো। পরে এই ভিডিওটা টেনে শেষে এসে দেখি তারা এটা দিয়ে ইন্টারনেট চালিয়ে দেখাচ্ছে। দেখা যাক আমাদের এই ডিভাইস কাজ করে কিনা। আমাদের এই ফোনে ইন্টারনেট আছে কিনা চেক করে দেখাই। দেখুন, এই দেখুন, নো ইন্টারনেট বলছে। এবার কেবলটা লাগালেই বোঝা যাবে এটা আসলে কাজ করে কিনা। এই দেখুন, কেবল লাগানোর সাথে সাথে দেখাচ্ছে ব্যাক টু অনলাইন। ইউটিউব চালানো যায় কিনা দেখা যাক। দুর্দান্ত গতিতে এটা কাজ করছে। সেই ভাইরাল ভিডিওতে ভিউ এর পরিমাণ দেখুন সিক্স পয়েন্ট নাইন মিলিয়ন, মানে উনসত্তর লক্ষ মানুষ এটা দেখে বোকা সেজেছে। কেন বোকা হয়েছে বললাম, আমরা নিজেরাও এটা বানিয়ে বোকা সেজে গেছি। প্রথমে এটা কাজ করছিল না, অনেক ঘাটাঘাটি করে দেখি ফোনের মধ্যে একটা সেটিংস আছে যেটার মাধ্যমে ডেটা বা ওয়াইফাই চালু থাকলেও সেটা উপরের বারে শো করবে না, আর ওয়াইফাই দিয়েই নেট চালিয়ে দেখাচ্ছে আর বলছে এটা এই ডিভাইসের মাধ্যমে কাজ করছে। আর এভাবে যদি কাজই করতো তাহলে তো সিম কোম্পানিরা বাস খেয়ে যেত। আমি এটা ট্রাই না করলে জানতেই পারতাম না যেই ভিডিওটা দেখে এটা আমি তৈরি করেছি সেটা ভুয়া। ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করে দিন যাতে ভুল করেও এটা কেউ ট্রাই না করে। আর ভিডিওটি দেখে উপকৃত হলে একটা লাভ রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে লাইক ও ফলো দিয়ে রাখুন।